নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। আরজিকর ঘটনার প্রতিবাদ জানাতে এবার দল ছাড়ছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার বর্ষিয়ান সাংসদ জহর সরকার। কিন্তু আরজিকর ঘটনার প্রতিবাদ জানানোই কি শুধুমাত্র কারণ দল ছাড়ার, নাকি এর পেছনে রয়েছে আরও অন্য কোনো কারণ? সেই বিষয়েই এখন আলোচনা, কারণ এই সমস্ত প্রশ্নই এখন রাজনৈতিক মহলে উঠতে শুরু করেছে। আরজিকর ঘটনার প্রতিবাদেই উত্তাল সমগ্র বঙ্গ, সমগ্র দেশবাসী একসঙ্গে গলার সুর মিলিয়েছেন বিচারের আশায়। বিচারের দাবিতে রাজপথ দখল করছেন সাধারণ মানুষ প্রতিনিয়ত। এমনকি যে সমস্ত কর্মসূচি প্রায় প্রতিনিয়তই হতে দেখতে পাওয়া যাচ্ছে, যে সমস্ত মিটিং, মিছিল, এমনকি আন্দোলন, সেই সমস্ত আন্দোলন অরাজনৈতিক কর্মসূচি বলেই কিন্তু ঘোষণা করা হচ্ছে। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না কোনো রাজনৈতিক দলীয় পতাকার কোনো রং। তবে তৃণমূল কংগ্রেসের একাংশ নেতাই কিন্তু বিচ্ছিন্নভাবেই আরজিকর ঘটনার প্রতিবাদ জানাতে প্রথম থেকেই সোচ্চার হয়ে উঠেছিলেন এবং সেই সমস্ত মুখগুলোর মধ্যে জহর সরকারের মুখ অতি পরিচিত না থাকলেও এমন একটি কঠোর পদক্ষেপ নিয়ে তিনি যেন নজির গড়লেন। অন্যান্য যে সমস্ত নেতারা এখনো পর্যন্ত প্রতিবাদে সামিল হচ্ছেন এবং বিচ্ছিন্নভাবে সোচ্চার হচ্ছেন, তাদের জন্য যেন তিনি একজন অনুপ্রেরণা হয়ে রইলেন, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জহর সরকার একটি চিঠি লিখেছেন। তবে সেই চিঠির মধ্যে যেন রাগ, অভিমান, আক্ষেপ, এমনকি ক্ষোভের সুর শুনতে পাওয়া গেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। সূত্রের খবর, জহর সরকার সেই চিঠিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন সম্মান জ্ঞাপন করেছেন, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা পশ্চিমবঙ্গের সাংসদ পদে নির্বাচিত হয়ে যেমন তাকে সম্মান দিয়েছেন, তা সেই হিসেবে যেমন তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রীকে, তেমনই অন্যদিকে তিনি তার মধ্যে যেন ক্ষোভের সুরও শুনতে পাওয়া গেছে। তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের মতো ঝাঁপিয়ে পড়ছেন না ঘটনাতে। তিনি কেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে ঝাঁপিয়ে পড়ে কথা বলছেন না, এই ঘটনার সমাধান করছেন না? এমনকি এই চিঠিতে তিনি তার সঙ্গে হয়ে চলা যে সমস্ত ঘটনা হয়েছে দলের মধ্যে থাকাকালীন, সেই সমস্ত ক্ষোভও যেন উগরে দিয়েছেন। তিনি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের কিছু বিশেষ ঘটনা নিয়েও তিনি যেমন সোচ্চার হয়েছিলেন এর আগেও, তখন তাকে সৌগত রায় সহ একাধিক তৃণমূলের নেতাদের কাছে সমালোচিত হতে হতে হয়েছিল, দলের মধ্যেই তাকে সমালোচনার শিকার হতে হয়েছিল।
সেই সমস্ত বিষয়গুলিও তিনি এই চিঠিতে স্পষ্টভাবে তুলে ধরেছেন। তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি দল ছাড়বেন, কিন্তু তখন সেই অপূর্ণ রেখে দেওয়া কাজটি এখন সম্পূর্ণ করলেন। তিনি চিঠিতে স্পষ্টভাবে জানিয়ে দিলেন তিনি যেমন দল ছেড়ে দিচ্ছেন, তেমনই তিনি রাজনীতি থেকেও সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। তিনি আর রাজনীতির সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকতে চাইছেন না। এছাড়াও আরজিকরের এই নির্মম ঘটনার প্রতিবাদে যে আন্দোলন লাগাতার হয়ে চলেছে প্রতিদিন, সেই সমস্ত আন্দোলনে যে রাগের বহিঃপ্রকাশ ঘটছে সাধারণ মানুষের রাজ্য সরকারের উপরে, এমনকি যে স্বতঃস্ফূর্ত আন্দোলন দেখতে পাওয়া যাচ্ছে সেই আন্দোলন নিয়েও তিনি চিঠিতে উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন এই যে রাগের বহিঃপ্রকাশ, এই যে স্বতঃস্ফূর্ত আন্দোলনের আগে তিনি দেখেননি। রাজ্য সরকারের প্রতি সাধারণ মানুষের এমন অনাস্থা, রাজ্য সরকারের প্রতি সাধারণ মানুষ আর ভরসা রাখতে পারছে না, এমন ঘটনা এর আগে ঘটতে দেখা যায়নি, এমনটা তিনি দেখেননি। এই জিনিসটাকেও তিনি উল্লেখ করেছেন। এমনকি এই আরজিকর ঘটনায় রাজ্য সরকারের নেওয়া যে সমস্ত পদক্ষেপ, সেই সমস্ত পদক্ষেপ নিয়েও তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন, তিনি জানিয়েছেন এই চিঠিতে। ঠিক এই বিষয়টাই যদি নজর দেওয়া যায় তাহলে তৃণমূলের অন্যতম প্রধান মুখ, বুঝতেই পেরেছেন, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু এই রাজ্য সরকারের নেওয়া পদক্ষেপ নিয়ে কথা বলতে শোনা গেছে ঘনিষ্ঠ মহলে। সূত্র মারফত খবর পাওয়া গিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন যে রাজ্য সরকার যে সমস্ত পদক্ষেপ ইতিমধ্যেই নিয়েছে এই ঘটনার প্রতিবাদে, সেই সমস্ত প্রতি পদ প্রতিটি পদক্ষেপই ভুল, সে সমস্ত নেওয়া পদক্ষেপেই তারা ব্যর্থ হয়েছে বলেই তিনি কিন্তু জানিয়েছিলেন। এছাড়াও আরজিকর ঘটনার প্রতিবাদে প্রথম থেকেই সোচ্চার হতে দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেসের আরও এক বর্ষিয়ান নেতাকে, তিনি ছিলেন sukhendu sekhar roy. আরজিকর ঘটনার প্রথম থেকে এখনো পর্যন্ত তাকে কিন্তু সক্রিয়ভাবে দেখতে পাওয়া গেছে। রাজ্য সরকারের নেওয়া প্রতিটি পদক্ষেপকে কিন্তু সমালোচনা করতেও তাকে দেখতে পাওয়া গেছে। এছাড়াও এই ঘটনার প্রতিবাদ জানাতে তাকে কিন্তু ধর্নাতেও বসতে দেখা গিয়েছিল। এমনকি ভুয়ো তথ্য ছড়াচ্ছেন sukhendu sekhar roy, এমন অভিযোগে পুলিশের তলবও তাকে পড়েছিল। তবে রাজনৈতিক মহলে যে প্রশ্নটা এখন উঠেছে যে শুধুমাত্রই আরজিকর ঘটনার প্রতিবাদেই কি তৃণমূলের বর্ষিয়ান সাংসদ jahar sarkar দল ছাড়লেন, নাকি এর পেছনে রয়েছে কোনো অন্য রহস্য? তাহলে কি রাজ্য সরকারের উপর সাধারণ মানুষের যে ক্ষোভ, যে ক্ষোভের সঞ্চার হতে দেখতে পাওয়া গেছে, সেই ক্ষোভ থেকে বাঁচতেই কি jahar sarkar দল ছাড়লেন?
যে রাগের বহিঃপ্রকাশ ঘটতে দেখা যাচ্ছে সাধারণ মানুষের শাসক শিবিরের ওপরে, তার থেকেই কি রাজ্য সরকারের টালমাটাল পরিস্থিতি হতে চলেছে, ভিত নড়ে যেতে চলেছে, এমনটাই কি আশঙ্কা করলেন জহর সরকার, নাকি শুধুমাত্রই প্রতিবাদ জানানোর জন্য দল ছাড়লেন তিনি? এতগুলো প্রশ্নই কিন্তু এখন রাজনৈতিক মহলে উঠছে। তবে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করার পর থেকেই তাকে কিন্তু আবারও সমালোচনার মুখে পড়তে হয়। দলের একাংশ ইতিমধ্যেই সমালোচিত করছেন জহর সরকারের এমন সিদ্ধান্তকে। আরজিকর ঘটনার পর থেকেই তৃণমূলের অন্দরে কিন্তু দুটি দল দেখতে পাওয়া যাচ্ছে। একটি দল যা বিচ্ছিন্নভাবে এই আরজিকর ঘটনার প্রতিবাদে প্রতিনিয়ত সামিল হচ্ছেন কোনো না কোনোভাবে, অপর দল সেই সমস্ত নেতাদেরকে, সেই সমস্ত একাংশকে সমালোচনা করতে করছেন। সুতরাং এই বিষয়টা এখন স্পষ্ট যে দলের মধ্যেই কোন্দল চলছে। আরজিকর ঘটনায় যে উত্তাল পরিস্থিতি, তার মধ্যেই তৃণমূলের অন্দরেই গোষ্ঠীদ্বন্দ্ব। নজর থাকবে আমাদের এর পরবর্তীতে কি হতে চলেছে, জানাবো সেসব আপনাদেরকে। তার জন্য নজর রাখতে হবে ডিজিটাল Khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।